তো তোমরা যদি চাও এরকম ড্রোন শট ভিডিও বানাতে, তো তোমাদেরকে সবার আগে গুগল অপশনে চলে যেতে হবে। আর গুগল অপশনে যাওয়ার পর তোমরা সার্চ করবে flow, FL flow. Flow option search করার পর তোমরা প্রথম যে ওয়েবসাইটে চলে যাবে ওখানে তোমরা ক্লিক করে দেবে এবং ওইখানে ক্লিক করার পর তোমরা এখানে ক্রিয়েট উইথ ফ্লো বলে অপশনটি রয়েছে, ওখানে ক্লিক করে দেবে এবং তোমাদের সামনে এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা সিম্পলি নিউ প্রজেক্টে ক্লিক করে দেবে এবং নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমাদের এখানে ফটোর অপশন চলে আসবে। এখানে টেক্সট টু ভিডিও বলে লেখা আছে, এটা ক্লিক করে তোমরা ফ্রেম টু ভিডিও করে দেবে এবং ফ্রেম টু ভিডিও করার পর এখানে প্লাস আইকনে ট্যাপ করে তোমরা আপলোড যে ফটোটি করবে তোমরা সেই ফটোটি আপলোড করে দেবে। তো আমি এই ফটোটা আপলোড করে দিচ্ছি। তো তারপর তোমরা এখানে সার্চ করবে আর ই রিয়েলিটিক DRONE drone shot. তো তোমরা এখানে সার্চ করে এটা তোমরা ট্যাপ করে দেবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের ভিডিও চলে এসেছে। তো এখানে তোমরা সিম্পলি দেখতে পাচ্ছ আমার ভিডিওটি ইম্পোর্ট হয়ে গেছে। তো আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেব। তো আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো যদি ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।